ছোটো থাকতে কে বা কারা এটা চা বাগানে একদম ছোটো বাচ্চা, হয়তো এক দুদিনের হবে, বাগানে ফেলে দেয়। তারপর থেকে আমরা তাকে পালন করি। এখন সে আমাদের সাথেই থাকে, আমাদের পরিবারেরই একজন। এবং আমার ছোটো মেয়ে তাকে তার বোন বলে, ছেলে তাকে বোন বলে। সত্যি খুবই ভালো লাগে। আর এই মুহূর্তে আমরা যেখানে যাই সেখানে আমাদের সাথে যায়। সাইকেলে বসে আছে চুপচাপ, দুষ্টুমি নেই, একদম মিষ্টি মেয়ের মতো বসে আছে। হচ্ছে দেখছে কোথায় চলে আসলাম বাসা থেকে। আপনারা যারা এরকমের বিলাই পালেন তারা বুঝতে পারবেন, আর যারা পুশ করেন না তারা এটা বুঝতে পারবেন না এটার মর্ম, তার যে একটা মায়া আছে। দেখেন কত সুন্দরভাবে বসে আছে এবং তার ডাকটা খুব সুন্দর। সে কিন্তু অন্য বিলার মতো মিউ ডাকে না, এমনভাবে ডাকে মানে আপনার মনে হচ্ছে আপনাকে কেউ আপন জন একেবারে এমনভাবে ডাকে, খুব মায়াভাবে ডাকবে।